শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো এই যে সকালটা শুরু করলাম আজকে ঝাড়ু হাতেই সকালটা শুরু হয়ে গেল। তো এই যে সকালে কিন্তু আমার উঠান ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু সকাল সাড়ে ছটার মতো বাজে। তো উঠান ঝাড় দিয়ে তারপর চলে আসলাম ঘর ঝাড় দিতে। তো এই যে ঘর ঝাড় দিয়ে তারপরে যে মেয়েকে একটু তুলে দিই ভাবছি। তো ভাবছি আবার খড়ি কাটতে যাব, তার আগে ভাবছি সাড়ে ছটা সাতটার মতো বাজে, তো মেয়েকে তুলে দিয়ে তারপরে আমি চলে যাব খড়ি কাটতে। তো মেয়ের আবার পরীক্ষা আছে, তো একটু সকাল সকাল উঠে একটু বই পড়ুক। আর ওর বাবা নেই বাড়িতে, তো একদম উঠতেই চাইছিল না, ওর তো ওই যে ঘুম ভাঙতেই চাইছিল না। আমি এসে এই যে ডাকছিলাম, আর ও চোখ মেলে তাকাতেই পারছিল না। ওর বাবা বাড়িতে থাকলে কিন্তু আরও অনেক বেলা অবধি শুয়ে থাকে। তো ওই যে আমি ভাবলাম তাহলে বিছানাটা তুলে রেখে তারপরে আমি খড়ি কাটতে চলে যাই। আর আমি খড়ি কাটতে চলে যাই যদি, তাহলে মেয়ে আরও অনেক দেরিতেই ঘুম থেকে উঠবে, আবার এদিকে স্কুলের সময় হয়ে যাবে কিন্তু। তো এই যে মেয়েকে একটু তুলে দিয়ে তারপরে চলে যাব খড়ি কাটতে। আর এর আগের ভিডিওতে তো আমি কি কয়েকজন দিদি ভাইদের নাম বলেছিলাম যারা আমাকে কমেন্ট করো আর ফুল সাপোর্ট করো। তো আজকেও আমি কয়েকজনের নাম বলতে যাচ্ছি ভিডিওতে, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যে স্কিপ করো না বলি, কিন্তু ভিডিওটা মানে যে দেখো একটু ক্লিক করেই দেখো, পুরো ভিডিওটা কেউ দেখছো না। পুরো বলতে কি অর্ধেক ভিডিওটাও হয়তো কেউ দেখে না, কারণ ওয়াচ টাইম দেখলেই সেটা বুঝতে পারছি ওয়াচ টাইম একদম ডাউন আছে। তো এরকমটা করো না, অর্ধেক হলেও চালিয়ে রেখে ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করো। তো এই যে মেয়েকে তুলে দিলাম। আর এই যে এত বড় মেয়ে দেখো, ওই যে কোলে ওঠে, তো কোলে উঠে না আজকে ওর ঘুমটা কেন যেন ভাঙতেই চাচ্ছিল না। আর আজকে আমি না রাতে একটা না খারাপ স্বপ্ন দেখেছিলাম, একদম ভালো লাগছিল না, মনটা খুব খারাপ লাগছিল। তো ওকে যে তুলে একটু আদর করে দিলাম, তো ওই যে ঘুমটা এখন একটু ভেঙেছে। বললাম তুমি হাত মুখ ধুয়ে এসে তারপরে পড়তে বসো, আমি খড়ি কাটতে চলে যাই। তো সকাল সকালে অনেক রৌদ্র উঠে গেছে কিন্তু, তো এত সকালে মানে এত রৌদ্র উঠে গেছে কি বলবো, একদম বৃষ্টি এদিকে হচ্ছেই না। তো আমি তো কয়েকদিন আগে বাবার বাড়ি গিয়েছিলাম, সেখানে তো বৃষ্টি হয়েছিল, তো ভেবেছিলাম এদিকে হয়তো বৃষ্টি হয়েছে, কিন্তু এসে দেখি না এদিকে একদমই বৃষ্টি নেই। তো আমি যে খড়ি কাটতেও কিন্তু চলে গেলাম। আর দেখো কীরকম রৌদ্র উঠে গেছে, দেখে মনে হচ্ছে কিন্তু ভর দুপুরবেলা, কিন্তু না, সাতটা সাড়ে সাতটার মতো কিন্তু সকাল এখন। আর এত রৌদ্র উঠে গেছে, তো ভাবলাম যে স্নানের আগে কিছুটা কেটে নেই, বিকেলবেলা আবার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পরে আর ইচ্ছে করে না, আরও বেশি গরম লাগে বিকেলবেলাটা। তো এই যে সকালে আজকে কিছুটা কেটে রেখে তারপর আবার দুপুরে রান্না বান্না আছে। তো আমি এই যে সকাল থেকে দুপুর অবধি কীভাবে কাজগুলো সারলাম আর মেয়েকে রেডি করিয়ে স্কুলেও পাঠিয়ে দিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।
আরেকটা জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি খড়ি কেটে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে আসছিলাম, তখনই না সামনে একটা বেল পড়েছিল। বেলটা এত সুন্দর পাকা ছিল, একদম পড়ে একদম ফেটে মেলেছিল বেলটা। তো আমি তো খাই না, তো ভাবলাম আজকে নিয়ে যাই। তো এই যে বেলটা এনে মেয়েকে সাজছিলাম, বলছিল ও খাবে না, তো একটুখানি খেয়েছিল। বেলটা খেয়ে একটু জল খেয়েছিলাম। বেলটা কিন্তু অনেক টেস্টি ছিল, আর অনেক বেল হয়েছে গাছে, জানো খাওয়াই হয় না বেলগুলো, বলে না বাড়িতে থাকলে খাওয়াই হয় না, তো খেতে ইচ্ছে করে না। দুপুরবেলা করে শরবত করলেও কিন্তু বেশ খাওয়া যায়, কিন্তু ওই যে অলসতা কেউ করে দিলে হয় খাওয়া হয়। তো ওই যে এবার কিন্তু একটু কম ধরেছে, এর আগের বছর আরও বেশি ধরেছিল, তো পরে সুন্দর ফেটেছিল বেলটা কিন্তু। তো এদিকে যে মেয়েকে রেডি করাতে চলে আসলাম। তো এই যে মাঝে মাঝে একা একাই স্নান করে, তো আজকে ভাবলাম না কয়েকদিন থেকে না একাই স্নান করছিল, তো আজকে ওই যে ভালো করে স্নান করিয়ে আগে ভাত খাইয়ে দিয়েছি, তো ভাত খাইয়ে স্নান করিয়ে এই যে রেডি করে দিচ্ছিলাম। তো ওই যে রেগুলার ওকে না হাতের মধ্যে এই যে মলমটা না ওর দিতে হয়, একটা দাগের মতো আছে তো, তো ও নিজে কিন্তু সেটা দেয় না, ইচ্ছে করলে দিতে পারে, তো আমাকে এই যে দিতে হয়। তো ওই যে বাচ্চা কাচ্চা থাকলে না বাচ্চা কাচ্চার কি হচ্ছে না হচ্ছে কি মানে মায়েদেরই যত সব বলো দায়িত্ব কর্তব্য। তো ওই যে হাতের মলমটাও কিছুদিন থেকে আমিও দিয়ে দিচ্ছি না, আর ও নিজে দিচ্ছে না। তো এই যে রেডি করিয়ে দিলাম, মলমটাও দিয়ে দিলাম। তো আজকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে একটু স্নানটা করিয়ে দিলাম। আর যা গরম দিয়েছে, তো যে পরীক্ষা আছে একটার মধ্যে আবার ছুটি হয়ে যাবে, তো যাবে ওর জেঠুর সঙ্গে যাবে, আবার ওর জেঠুই কিন্তু পরে আবার আনতে যাবে। এদিকে মেয়েকে ওষুধ খাইয়ে দিচ্ছি, তো কিসের ওষুধ খাওয়াচ্ছি কেনই বা খাওয়াচ্ছি তোমাদের আমি বলবো। মেয়ে যখন আমরা এই পাকা বাড়িতে এসেছি বেশি দিন কিন্তু হয় না, আমরা কিন্তু আগে সেই কাঁচা বাড়িতেই থাকতাম। পুরনো বন্ধুরা তো দেখেছো কাঁচা বাড়িটা, তো কিছু কিছু নতুন বন্ধুরা দেখোনি। তো এই পাকা ঘরে আসার পরের থেকে না মেয়ের ঠান্ডা না একদমই কমছে না, কিছুদিন বাদেই ঠান্ডা লাগছে, কিছুদিন পরপরই ঠান্ডা, এত ঠান্ডা লাগছে। তো যে অ্যালোপ্যাথি ওষুধ এনে খাওয়ানো হয়, অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু কিছুটা দমে থাকে ঠান্ডাটা, আবার কিন্তু ঠান্ডাটা কয়েকদিন পরে আবার সেই দেখা দেয়। তো যে চুলগুলো কিন্তু এর আগে অনেক বড় বড় ছিল, তো ভেজা চুল থাকতো, এর জন্য নাকি সেটাও বুঝতে পারছি না, নাকি হঠাৎ করে পাকা পাড়াচ্ছে জন্য সেটার জন্য কিন্তু হতে পারে। তো এর জন্য ওকে যে হোমিওপ্যাথি ওষুধ এনে দিয়েছি, তো হোমিওপ্যাথি ডাক্তার বলেছে সাইনাসের প্রবলেম দেখা দিয়েছে। তো এইসব কথা শুনে কি আর ভালো লাগে, বলেছে কিছুদিন হোমিওপ্যাথি খাওয়ালেই নাকি কেটে যাবে। তো এই যে ছোটোবেলা থেকে ঠান্ডার প্রবলেম যদি বাচ্চা কাচ্চাদের হয়ে যায় না, খুব কিন্তু পরে কষ্ট হয়ে যায়। আর এমনিতেও ওদের পরিবারে মানে বংশগত একটা রোগ আছে যে সে শ্বাসের প্রবলেম হয়, মানে সেই সব মানে শুনেও না ভয়ও লাগে বলো, চিন্তার কারণ হয় কিন্তু। তো ওইদিকে মেয়েকে যে ওষুধটা খাইয়ে দিলাম, আর আমাকেই কিন্তু সব দিকে খেয়াল রাখতে হবে বাচ্চা কাচ্চার কী হলো না হলো। ওর বাবা বাবারা কী বলো তো, বাবারা তো শুধু এনে দিবে, টাকা পয়সা রোজগার করে এনে দিবে, তো সব কিছুর খেয়াল কিন্তু মায়েদেরই রাখতে হয়।
তো কিছুদিন আগে ওকে ওই যে হোমিওপ্যাথি ওষুধ এনে দিয়েছি, আনবো আনবো করে আর আনাই হচ্ছিল না। তো এই যে কয়েকদিন আগে বাড়ি যাওয়ার আগে আগে এনে দিয়েছি। তো এইদিকে আমি এখন যে গরুর জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। তো গরুগুলো আজকে অনেক বেলা হয়েছে বেঁধে দিয়েছে। তো মেয়ে ওদিকে স্কুলে চলে গেছে, রেডি করে দিয়েছি, ওর জেঠুর সঙ্গে স্কুলে চলে গেছে। আর দাদা এদিকে গরুগুলো সরিয়ে দিয়ে গেছে। তো এগুলো যে বেঁধে দিয়ে তো বেঁধে দিয়ে গেছে, তো এখন যে পরিষ্কার করে দিচ্ছি। আর এত ধুলো জায়গাটা না কি বলবো, আর রৌদ্র উঠে গেছে তার মধ্যে আরও, আর দেখো কি পরিমাণে ধুলো উঠছে, মানে একদম মানে ভূত হয়ে যাচ্ছি ধুলোতে। তারপর চলে আসলাম এই যে রান্না বান্না সারতে। তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো যে ভাত আমার হয়ে গেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ভাতের হাঁড়িটা ঝরা দিয়ে নিই, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। তো আজকে রান্না করব কি, তো কালকের কিছুটা চিংড়ি মাছ রয়ে গিয়েছিলো, তো সেটা শাক পাতা লাউ পাতা শাক পাতা দিয়ে সেটা রান্না করব। আর পাট শাক তুলে দিয়েছিল মা, সেই পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো মা যে সবজি কেটে রেডি করে দিয়ে গেছে, আর আমি এদিকে ভাতটা নামিয়ে দিয়েছি। তো এখন এই যে সবজিটাও রান্না করে নেব। দিদিভাইদের নামগুলোর কথা বলেছিলাম, সেই দিদিভাইরা হচ্ছে শিল্পী দাস দিদিভাই, মিতু ব্লগ, ঘরে বাইরে লাইফস্টাইল, তারপর এস এস ব্লগ, তারপর হচ্ছে পমি আয়েশা কিচেন, আমি নমিতা, রুমা মিষ্টু ব্লগ, তারপরে খোলান্দার। এই দিদিভাইরা আমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করছে। তারপর হচ্ছে রান্নার ব্লগ আছে আরেক দিদিভাই অঞ্জনা, সেই দিদিভাইও কিন্তু ফুল সাপোর্টেড। তো এই যে দিদিভাইরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তারপর আমি এদিকে রান্না শেষ, রান্না শেষ না চুলাই আছে, তো এদিকে কিছুটা থালা বাসন মাজতে চলে এসেছি। তো ওই যে রান্না বসিয়ে দিয়ে একটা দুটো করে মেজে নিয়ে আসি, তা না হলে আবার অনেকগুলো জমা হয়ে যাবে। তো বেশি জমা হয়ে গেলে তখন আবার মাজতে অসুবিধা হবে, আর কলে আবার ওদিকে স্নান করতে আসবে সবাই। আর যে ভিডিওটা আমি মানে সকাল থেকে একের পর এক কাজগুলো যে করি সেভাবেই কিন্তু আমি ভিডিওটাকে সাজাই, সেভাবেই কিন্তু এডিট করি। যে ভালো জায়গাটা ভিডিওর প্রথম দিকেই দিব, যে যেহেতু তাহলে ভালো লাগলে ভিডিওটা তোমরা দেখবে, সেরকমভাবে কিন্তু আমি ভিডিও সাজাই না, এডিটও করি না। একের পর এক যে কাজগুলো করি সেভাবেই কিন্তু কন্টিনিউ দিয়ে যাই আমি ভিডিওতে, মানে কাজগুলোকে। আর সব কাজ তো তুলে ধরা যায় না, অনেক তাহলে বড় হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু কেউ দেখতেও চায় না। সেই দশ মিনিটের উপরে হয়ে গেলেই কিন্তু আর কেউ দেখতে চায় না, দশ মিনিটেরটাই দেখতে চায় না।
তো এই যে এভাবে ভিডিওটা সাজাই, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, একটু ফুল ওয়াচ করার চেষ্টা করো বন্ধুরা। আর এই যে এত জল পিপাসা পাচ্ছে না আজকে, বারবার আমি যখনই কলে আসছি তখনই কল থেকে যে ঠান্ডা জল খাচ্ছি। আর আমাদের এই কলের জলটা যা ঠান্ডা না, এত ভালো লাগে খেতে। তো কয়েকদিন তো বাড়িতে থেকে এসেছি, তো ওখানকার জল স্নান করেছি, খেয়েছি। তো বাড়িতে এসে কালকে আবার একদম মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি না, তো রাতের বেলা না ঠান্ডা ঠান্ডা লাগছিল, গলাটাও ব্যথা ব্যথা করছিল। আর কলের জলটা না খুব ঠান্ডা কিন্তু, যে খায় সেই বলে খুব ভালো জলটা। আর এদিকে আমি একদম বিকেলবেলা চলে আসলাম, এই যে চা খুঁড়ি নিয়েছিলাম যে সকালে কেটে রেখেছিলাম ওগুলো নিয়ে গেলাম। আর এই যে পাতাগুলো পড়েছিল এর পাতাগুলো এই যে নিয়ে যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।